বরেণ্য সন্ন্যাসীদের আরও কিছু কথা। পত্রিকার 32তম বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামী বলভদ্রানন্দ। নিত্যস্বরূপানন্দজি শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ছিলেন, কিন্তু মায়ের কথা কিছু বলতেন না। বোধ হয় সবচেয়ে দামি জিনিস বলে তা গোপন রাখতেন। কিন্তু স্বামী প্রেমানন্দজির কথা বলতেন। একদিন খাবার টেবিলে বসে বাবুরাম মহারাজ সম্বন্ধে আপন মনে বলছিলেন, নিজেদের তাঁরা, অর্থাৎ বাবুরাম মহারাজ আর অন্যান্য সন্ন্যাসী পার্ষদরা, শরীরের সঙ্গে কখনো আইডেন্টিফাই করতে পারতেন না। অদ্ভুত ব্যাপার, একদিন সঙ্গ করলেই বহুদিন আনন্দে কেটে যেত। নিত্যস্বরূপানন্দজি অত্যন্ত রসিক ছিলেন, অনেক সময় বিপজ্জনকভাবে রসিক। যাকে নিয়ে রসিকতা করছেন তিনি ছাড়া সকলেই আমোদিত হতেন। দেওঘরের পাবনানন্দজি মহারাজ মাঝে মাঝে ইনস্টিটিউট অব কালচারে এসে মাসখানেক বা মাস দুয়েক থাকতেন। তিনি বিদেশি ছিলেন, মহাপুরুষ মহারাজের কৃপাপ্রাপ্ত। লোকেশ্বরানন্দজিও মহাপুরুষ মহারাজের দীক্ষিত, তাই দুজনের মধ্যে খুব হৃদ্যতা ছিল। মাঝে মাঝে এসে ইনস্টিটিউট অব কালচারে পাবনানন্দজি থেকে যেতেন। আমরা যখন দেখেছি তখন তিনি বৃদ্ধ। তাকে এদেশে শম্ভু নাম দেওয়া হয়েছিল, কিন্তু শম্ভু মহারাজের থেকেও নিত্যস্বরূপানন্দজি বয়োজ্যেষ্ঠ ছিলেন। খাবার টেবিলে ভারী মজা হতো। শম্ভু মহারাজ প্রতিদিনই খেতে খেতে একবার জোরে হেঁচে উঠতেন, আমরা সবাই খুব চমকে যেতাম। আর নিত্যস্বরূপানন্দজি তাঁর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতেন, তারপর গম্ভীর স্বরে বলতেন, শম্ভু। ওই একটি শব্দই বলতেন, যেন বলতে চাইতেন, এটা কি হলো, সবাইকে চমকে দিলে। আর শম্ভু মহারাজও সঙ্গে সঙ্গে বলতেন, প্রণাম মহারাজ, যেন কত অপরাধ করে ফেলেছেন হঠাৎ হেঁচে ফেলে, তাই ক্ষমা চাইছেন। আমরা ছোটরা খুব উপভোগ করতাম দুই বৃদ্ধের এই কাণ্ড। সেবারও শম্ভু মহারাজ এসেছেন, মাস দুয়েক থেকে দেওঘরে ফিরে গেছেন এবং এবারও তিনি খাবার টেবিলে নিয়মিত হেঁচেছেন। পাবনানন্দজি চলে যাওয়ার দু একদিন পরে আমাদের একজন সাধু খাবার টেবিলে পাবনানন্দজির মতোই জোরে হেঁচে ফেলেছেন। নিত্যস্বরূপানন্দজি তাঁর দিকেও কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর গম্ভীরভাবে বললেন, শম্ভু চলে গেছে, কিন্তু শম্ভুত্বটা রেখে গেছে।
নিত্যস্বরূপানন্দজি ইনস্টিটিউট অব কালচারেই দেহত্যাগ করেন। একদিন দুপুর 11টা-12টার সময় কথা বলতে বলতে শরীর ছেড়ে দিলেন। আর পাবনানন্দজিকে মহাপুরুষ মহারাজ দেওঘরেই সারা জীবন কাটাতে বলেছিলেন। শেষকালে তিনি অসুস্থ হয়ে কয়েকদিনের জন্য সেবা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং সেখানেই দেহত্যাগ করেন। আমাদের সংঘে পার্ষদ পরবর্তী সন্ন্যাসীদের মধ্যে পূজ্যপাদ মাধবানন্দজি অত্যুজ্জ্বল জ্যোতিষ্ক। শ্রী শ্রী মা তাঁর সম্বন্ধে বলেছিলেন, হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। লোকেশ্বরানন্দজি এবং অকুণ্ঠানন্দজির কাছে তাঁর কথা অনেক শুনেছি। ঠাকুরের কাজ এবং ঠাকুরের পুজো এ দুটোর মধ্যে তিনি কোনো তফাৎ দেখতেন না এবং সাধু ব্রহ্মচারীদের মনের মধ্যেও এই ভাবটা গেঁথে দিতে চাইতেন। লোকেশ্বরানন্দজির কাছে শুনেছি, তিনি তখন নরেন্দ্রপুরের সেক্রেটারি। কিছু জরুরি কাগজপত্র নিয়ে সন্ধ্যার সময় বেলুড় মঠে এসেছেন। মাধবানন্দজি জেনারেল সেক্রেটারি, সম্ভবত তাঁর সই প্রয়োজন কোনো কাগজে। বিষয়টা জরুরি, তাই লোকেশ্বরানন্দজি এসেছেন ওই সময়ে। তাড়াতাড়ি করে উঠছেন মিশন অফিসের সিঁড়ি বেয়ে দোতলায়, যেখানে মাধবানন্দজির অফিস আর থাকবার ঘর। কিন্তু দোতলায় তাঁর ঘরের কাছাকাছি যাওয়া মাত্র দেখলেন ঘরের আলো নিভে গেল, অর্থাৎ তিনি ধ্যান জপে বসে গেলেন। 1 ঘন্টা 1.5 ঘন্টা এখন তাঁর ঘর অন্ধকার থাকবে। লোকেশ্বরানন্দজি বাইরে অপেক্ষা করতে থাকলেন। বেশ কিছুক্ষণ পরে আলো জ্বলল। লোকেশ্বরানন্দজি তাঁর ঘরে ঢুকতেই মাধবানন্দজি জিজ্ঞেস করলেন, কখন এসেছ? যেই শুনলেন যে প্রায় ঘন্টা দেড়েক আগে, তখন জিজ্ঞাসা করলেন, এতক্ষণ ঘরে ঢোকনি কেন? লোকেশ্বরানন্দজি বললেন, আপনি ধ্যানে বসে গেছেন, তাই বিরক্ত করিনি। সঙ্গে সঙ্গে চটে উঠেছেন মাধবানন্দজি, ধ্যানে বসে গেছি বলে কি সমাধিস্থ হয়ে পড়েছি? লোকেশ্বরানন্দজি চুপ। মাধবানন্দজি বললেন, ধ্যান জপটা ঠাকুরের ব্যাপার, আর এইটা ঠাকুরের কাজ নয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।